Vlog তো অনেক বানাই, বাট আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন তাহলে বলবো আজকের এই ভ্লগটা আপনি মিস করবেন না। আমার অনেক ভ্লগের মধ্যে this one is the most special one. আজকের এই ভ্লগে যা আছে, I would say this is something else. আপনার অবশ্যই সেটা দেখা উচিত। জীবনে যদি কোনোদিন আপনার সেখানে না যাওয়াও হয়, আপনি আমার চোখে সেই জায়গাটা ভিজিট করে আসতে পারবেন। প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, আপনার জন্য এটা আমার পার্সোনাল রেকমেন্ডেশন। ওয়েল, আমরা আজকে যাচ্ছি jungfrau ওক, মানে টপ অফ the ইউরোপে। But top of the Europe Jungfrau Joch, এটা অবশ্যই খুবই স্পেশাল একটা জায়গা। কিন্তু যেতে যেতে সেখানে যে যে এক্সপিরিয়েন্স হবে, আইগার এক্সপ্রেস, কেবল কার, সেই এক্সপিরিয়েন্সটা আপনার মিস করা উচিত। সুইস আলপসের মাঝখান দিয়ে এই দম বন্ধ করা সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি এখন ইন্টারলেকেনে। আমরা নিজেরাই ড্রাইভ করে যাচ্ছি ইন্টারলেকেনে। ইন্টারলেকেনে গিয়ে আমরা গাড়িটা ওখানে পার্ক করে রেখে আমরা ট্রেনে করে যাব গ্রিন্দেলওয়াল্ডে। গ্রিন্দেলওয়াল্ডে গিয়ে সেখানে আমরা পৌঁছবো হচ্ছে আইগার টার্মিনালে। আইগার টার্মিনাল থেকে আইগার কেবল কার বা আইগার এক্সপ্রেসে করে আমরা যাব আইগার রেলওয়ে স্টেশন। আর সেই আইগার রেলওয়ে স্টেশন থেকে আবার ইউংফ্রাওয়ে যাব আমরা ট্রেনে করে, একেবারে খাড়া উপরে উঠে যাবে সেই ট্রেন। সো আমাদের সাথে থাকুন এবং সেই দম বন্ধ করা জার্নিটা উপভোগ করুন। সো ইন্টারলেকেনে আমরা আমাদের গাড়ি পার্ক করে ট্রেনে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি গ্রিন্দেলওয়াল্ডের দিকে। যেতে যেতে যে কি অসম্ভব সুন্দর সব দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। ট্রেনের জানালার ওপাশে যেন স্বর্গ। আর মেঘ ট্রেন জার্নি ভীষণ ভালোবাসে। মেঘ খুব অবাক চোখে দেখছে, মগ্নও তাই। একটা ব্যাপারে আমি হ্যাপি যে আমার দুটো বাচ্চাই স্মৃতি ধরে রাখবার বয়সে আছে। যত বড়ই হোক না কেন এই চমৎকার সুন্দর স্মৃতি সে সব সময় রোমন্থন করতে পারবে। ওয়েল, সো আমরা গ্রিন্দেলওয়াল্ডে পৌঁছে গেছি। আমরা এখন আছি আইগার গ্লেশিয়ারে। আপনি চিন্তা করতে পারেন যে এই দৃশ্যটা এই মুহূর্তে আমি লাইভ দেখছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখছি, আমার নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না। আপনি জানেন যে এখানে প্রায় 60 জন মাউন্টেনিয়ার মারা গেছে এই মাউন্টেন ক্লাইম্ব করতে গিয়ে আইগার গ্লেশিয়ারের এখানে। আইগার গ্লেশিয়ার এতটাই বিখ্যাত যে এর আকর্ষণ মানুষ এড়াতে পারে। আইগার গ্লেশিয়ারের যে সৌন্দর্য সেটা আপনি খালি চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না যে এটা আসলে কি জিনিস। আপনি যখন ভীষণ সুন্দর, ভীষণ বড়, মহান কোনো কিছুর সামনে পড়ে যান, আপনি তখন বুঝতে পারেন মানুষ হিসেবে আপনি কত ক্ষুদ্র, আমরা কত ক্ষুদ্র। জনি ক্রুজ নামে একজন জার্মান মাউন্টেনিয়ার এখানে মারা যায়। খুবই প্যাথেটিক ছিল তার ডেথটা। যারা তাকে বাঁচাতে এসেছিল রেস্কিউ পার্টি, তারা খুব আফসোস করে যে আর কয়েক ফুট যদি আগাতে পারতো জনি, তাহলেই তাকে বাঁচানো যেত। রাইট, সো আমরা এখন দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারে, যেখানে আমরা আইগার এক্সপ্রেস মানে সেই কেবল কারে উঠবো। যেহেতু আমরা সব বুকিং অনেক আগে থেকে করে রেখেছিলাম, সো ওয়েল অর্গানাইজড ছিল আমাদের টিকিট প্রসিডিওর্স। অ্যান্ড ফাইনালি এই সেই world famous Eiger express cable. এই মুহূর্তে একটা সুন্দর ঘটনা ঘটেছে।
ওই পাশের কেবল কারটা অলমোস্ট ফুল, যদিও আমাদেরকে তারা অ্যাকোমোডেট করতে পারতো, কিন্তু মেঘকে নিয়ে ওই জায়গাটায় উঠতে আমাদের সমস্যা হবে বলে আমাদেরকে কিন্তু আরেকটা কেবল কারে সবার প্রথমে ঢুকতে দিচ্ছে। And please please look at his body language, কতখানি কোঅপারেটিভ এবং সিনসিয়ার সে একটা স্পেশাল নিড মানুষের প্রতি। That Swiss gentleman made sure যে আমাদের কোনো ধরনের প্রবলেম হচ্ছে না, we are all good, we are comfortable. আমরা ঠিক মতো বসতে পারার পর তিনি বাকি যারা ছিলেন তাদেরকে ঢুকতে দিয়েছেন। বিশ্বাস করুন, this is the body language we are looking for. শুধুমাত্র এইটুকুন কনসিডারেশনের জন্য দেশ ছেড়ে চলে এসেছি। যাই হোক, আর অন্য কোনো প্রসঙ্গ নয়, এবার আপনি দম বন্ধ করা সেই জার্নিটা উপভোগ করুন আমার সাথে। 15 মিনিটের এই দম বন্ধ করা সুন্দর জার্নিটা আমি সারা জীবন মনে রাখবো। প্রতিটা সেকেন্ড যেন আমার কাছে মনে হচ্ছিল, ও মাই গড, আমি কি দেখছি, আমি কোথায় আছি। পুরোটা সুপার স্ট্রং কাঁচ দিয়ে ঘেরা এই এরিয়াল দৃশ্যপট সহ যে কেবল কারটা, সেটা হচ্ছে আইগার এক্সপ্রেসের ট্রাইসেবল কেবল কার। আইগার এক্সপ্রেসের এই ওয়ার্ল্ড ফেমাস 15 মিনিটের জার্নিটার লেংথ কতটুকুন জানেন? 6483 মিটার। আমার কাছে মনে হচ্ছে আমি কোনো সাইফাই মুভি দেখছি। আমার চারপাশ দিয়ে গন্ডোলা ঘুরে বেড়াচ্ছে, যেন আকাশের উপরে একটা ট্রাফিক লেগে গেছে। এরকম 44টা গন্ডোলা এই মুহূর্তে এই আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। আপনি জানলে মজা পাবেন, 7টা টাওয়ার রয়েছে। ওই যে সামনে একটা টাওয়ার দেখা যাচ্ছে, এরকম টোটাল 7টা টাওয়ার রয়েছে ইমার্জেন্সি কোনো ল্যান্ডিং বা ইমার্জেন্সি কোনো প্রবলেম সলভ করবার জন্য। খেয়াল করে দেখুন, আমরা কিন্তু একদম মেঘের বরাবর উড়ে যাচ্ছি এই মুহূর্তে, একেবারে পাহাড়ের চূড়া দিয়ে উড়ে যাচ্ছি। এই কেবল কারটাতে 26 জন মানুষ অ্যাকোমোডেট করা যায়। তো আমরা 26 জন নেই, আমরা মনে হয় 8-10 জন মানুষ এখানে। সবাই দম বন্ধ করে উপভোগ করছিল এই দৃশ্য। এই যে আরেকটা গন্ডোলা আমাদেরকে ক্রস করছে। আপনি জানেন যে এখানে একটা ভিআইপি গন্ডোলাও আছে, মানে ভিআইপি কেবল কারও আছে, সেটার নাম্বার হচ্ছে 888। এবং সেই 888 নাম্বার ভিআইপি কেবল কারে কিন্তু শ্যাম্পেন দেওয়ার ব্যবস্থা আছে। Can you imagine the luxury? ভূপৃষ্ঠ থেকে এত উপরে এরকম একটা সুন্দর জায়গায় আইগার এক্সপ্রেসের কেবল কারে বসে আপনি শ্যাম্পেন এনজয় করছেন। ওয়াও! আপনি যদি জানেন সি লেভেল থেকে আপনি এখন কত উপরে আছেন, তাহলে আপনার গায়ে গুজবাম্প হবে। সি লেভেল থেকে আমরা আছি 7637 ফুট উপরে। এখানে বসে আমার একটা দুষ্টু চিন্তা মাথায় এসেছে। আমার মনে হয়েছে যে বিয়ের আগে যদি এখানে আসতে পারতাম, তাহলে আমি আমার হাজব্যান্ডকে বলতাম যে তুমি আমাকে এখানে প্রপোজ করো। This is the best place ever to propose someone, right? ঠিক আছে, এখানে প্রপোজ করতে না পারুক, এখানে একটা কাপল পিকচার তো নেওয়াই যায়, তাই না? আর এই জায়গায় যদি একটা কাপল পিকচার না থাকে, তাহলে এই জার্নিটা আসলে ইনকমপ্লিট, কি বলেন? আমি মগ্নকে দেখছিলাম সে কিভাবে গোগ্রাসে প্রতিটা দৃশ্য গিলছে এবং কি পরিমাণে এক্সাইটেড।
তার ছোট্ট মনে কত প্রশ্ন, কত কিউরিয়াসিটি, কত এক্সাইটমেন্ট। মাঝে মাঝে আমাদেরকে যে ক্রস করে যাচ্ছে অন্য কেবল কারগুলো, তারা হাত নাড়ছে, তো আমাদের সহযাত্রীরাও তাদের দিকে তাকিয়ে হাত নাড়ছে। এটা খুব মজা লেগেছে আমার কাছে। আসুন আপনাকে আমাদের কেবল কারের ভেতরের পরিবেশটা একটু দেখাই। সবাই একেবারে পিন ড্রপ সাইলেন্ট, ম্যাক্সিমামই কাপল এসেছে। একজন অশীতিপর বৃদ্ধা আমার পাশে বসেছিলেন, খুবই শৌখিন একজন ভদ্রমহিলা, আমার সাথে অনেকক্ষণ গল্প করলেন, আমাদের সম্পর্কে জানতে চাইলেন, আমার খুব ভালো লেগেছে। ভদ্রমহিলা একজন সুইস, এবং সুইসরা কিন্তু সুইডিশদের মতো না, সুইডিশরা খুবই প্রাইভেট, অন্যদের সাথে খুব একটা ইন্টারাক্ট করতে পছন্দ করে না, বাট সুইসরা কিন্তু বেশ হাসি খুশি এবং অনেক বেশি কনভারসেশন করতে পছন্দ করে। এই সুইস ভদ্রমহিলা আমার জন্য কয়েকবার উঠে ডানে বামে সরে গিয়েছেন, বলছে তুমি খুব ভালো করে ছবিটা তোলো, তোমার ভিডিওটা যেন সুন্দর হয়, আমি চাই সেটা। বিশ্বাস করুন, এই জায়গাটা এই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমি আসলে আকাশ ছুঁয়েছি, আমি আমার স্বপ্নের একেবারে চূড়া ছুঁয়ে এসেছি। তাই সেই সময়টা আমি ধরে রাখলাম। এক একজনের প্রাপ্তির বোধ এক এক রকম। আমার কাছে মনে হচ্ছে এটাই আমার সর্বোচ্চ প্রাপ্তি, because this was my highest dream. উপরওয়ালাকে ধন্যবাদ জানানোর পর আমি আমার হাজব্যান্ডকে thanks বললাম, and he replied me back. আমার ছোট তেঁদর শুয়ে শুয়ে এই দৃশ্য উপভোগ করছে, বুঝুন অবস্থা। আর মেঘকে দেখে আমার মন জুড়িয়ে গেছে। আমার সব কষ্ট, সব পরিশ্রম, সব ত্যাগ সার্থক যে মেঘ এই জায়গায় আসতে পেরেছে। আমি সুউচ্চ আলপসের চূড়ায় নিয়ে যাচ্ছি মেঘকে। আপনাকে আরেকটা সুন্দর দৃশ্য দেখাই। দেখুন নিচে আমাদের গন্ডোলার ছায়া পড়েছে, ছায়াটা আমাদের সাথে সাথে চলছে। বাচ্চা মনের মতোই আমার মনটাও এই মুহূর্তে অনেক এক্সাইটেড। দেখুন নিচে একটা ঝিরি বয়ে যাচ্ছে, মানে ঝিরিটা একেবারে বাস্তবে পাশ থেকে দেখতে একরকমের সুন্দর, আর এত উঁচু থেকে দেখতে এটা আবার অন্য রকমের সুন্দর। কারণ আমি এই মুহূর্তে ঝিরিটার উৎসটাও দেখতে পাচ্ছি, কোথা থেকে ঝর্ণা হয়ে নেমে তারপর সেটা ঝিরি হয়ে নেমে এসেছে। আমাদের জীবনে কিছু মুহূর্ত থাকে না যখন আমরা গায়ে চিমটি কেটে দেখি যে আসলে কি আমি সত্যি দেখছি। আমি এখন আমার গায়ে চিমটি কেটে দেখছি, আমার গুজ বাম্প হচ্ছে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ এই দৃশ্যটা আল্লাহ আমাকে দেখিয়েছেন। আর প্রতিবার যখন একটা গন্ডোলা আমাদেরকে ক্রস করে যাচ্ছে, আমার খুবই সাইফাই মুভির কিছু দৃশ্যের কথা মনে পড়ছে। মজার ব্যাপার হচ্ছে আপনি যদি আইগার এক্সপ্রেস দিয়ে আসেন তাহলে এই জার্নিটা আপনি দুবার করতে পারবেন, মানে 30 মিনিট সময় আপনি পাবেন এই কেবল কারে। যাওয়ার সময় 15 মিনিট আর আসবার সময় 15 মিনিট। আমি সবার সাথে গল্প করছি, মেঘমগ্নর সাথে গল্প করছি, আমার সহযাত্রীদের সাথে গল্প করছি এবং ভিডিও করছিলাম। বাট আমার হাজব্যান্ড, আমি ওকে খেয়াল করছিলাম, চুপচাপ বসে সে পুরোটা সময় এনজয় করছে। অনেক গল্প জমে উঠেছিল সেই সুইস ভদ্রমহিলার সাথে। তিনি আমাকে বলছিলেন, you are really an extraordinary soul, তুমি এত এক্সট্রা এফোর্ট দিয়ে তোমার বাচ্চাটাকে এখানে নিয়ে এসেছো, হুইল চেয়ার সমেত সাহস করেছো এখানে আসা, এটা অনেক এক্সট্রা অর্ডিনারি একটা ব্যাপার। ভদ্রমহিলার প্রশংসা শুনে মিথ্যে বলবো না, I was feeling a little emotional because I know my journey.
সেই বাংলাদেশ থেকে সুইডেনে আসা থেকে শুরু করে নিজের ক্যারিয়ার ছেড়ে দিয়ে অ্যান্ড then নতুন করে স্টার্ট করা, তারপর এই যে এখানে মেঘকে নিয়ে আসা, এই টোটাল জার্নিটা যেন আমার মনে ফ্ল্যাশব্যাক করে চলে এলো। আমার হাজব্যান্ড মেঘমগ্নকে জিজ্ঞেস করছিল যে আব্বু, তোমার কি মনে থাকবে এই দৃশ্যটা? তোমার কি মনে থাকবে যে তোমাদের পাপা মা তোমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছিলাম? মেবি বড় হয়ে তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে কিংবা তোমাদের কিডস নিয়ে এখানে আসবে, অ্যান্ড then তোমরা কিন্তু আমাদের কথা গল্প করো, তোমরা কিন্তু তোমার বেবিদেরকে বলো, তোমার ওয়াইফকে বলো যে আমার পেরেন্টস আমাকে এখানে নিয়ে এসেছিল ছোটবেলায়। জানি না মেঘের কতখানি মনে থাকবে কিংবা মেঘ কখনো এই আবেগটুকু প্রকাশ করবার ক্ষমতা অর্জন করবে কিনা, কিন্তু আমাদের মনে অ্যাটলিস্ট এতটুকুন সান্ত্বনা তো হয়েছে যে আমরা মেঘের পা হতে পারিনি, কিন্তু মেঘের ডানা তো হতে পেরেছি। মেঘকে নিয়ে সুউচ্চ আলপসের চূড়ায় তো আসতে পেরেছি, মেঘকে এই দৃশ্যটা উপহার তো দিতে পেরেছি। আমাদের এবারের ইউরোপ জার্নিটা টোটালটাই মেঘকে ডেডিকেট করা ছিল। দেখতে দেখতে আমাদের জার্নি প্রায় শেষের দিকে, আর 2-3 মিনিট আছে। তো আমার কাছে মনে হয়েছে যে this is a lifetime experience, lifetime journey. আমার জীবনের সবচেয়ে সুন্দর জার্নি ছিল এটা, এই 15 মিনিটের জার্নি। তো অনেকভাবেই jungfrau যাওয়া যায়, বাট আপনি যদি Eiger express থ্রুতে আসেন তাহলে আপনাকে ছোট্ট একটা টিপস দেবো। যেহেতু 15 মিনিট 15 মিনিট করে এই জার্নিটা আপ অ্যান্ড ডাউন, 15 মিনিট আপনি দম বন্ধ করে সেই জার্নিটা উপভোগ করতে পারেন, আর যদি ছবি তুলবার হয় বাকি 15 মিনিট মানে আসবার সময় আপনি সেটা করতে পারেন। This is the small tip I have for you. এই যে গ্রিন টি শার্ট পরা আন্টি, ইনি হচ্ছেন সেই সুইস ভদ্রমহিলা, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন এই 15 মিনিটে। এই 15 মিনিটে আমি বিশ্বের এত সুন্দর কিছু দৃশ্য দেখেছি, এত সুন্দর কিছু এক্সপিরিয়েন্স করেছি, আর চেষ্টা করেছি সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে। আপনার যদি কোনোদিন সেখানে যাওয়া নাও হয়, আমি আশা করি আপনার একটুখানি হলেও মনের ক্ষুধা আমি নিবৃত্ত করতে পেরেছি। So that was it. দেখা হবে, কথা হবে অন্য কোনো ভ্লগে। আডিওস।